দর্শক আমরা এই যে এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো কিন্তু হয়ে গেছে। এ কি হইলো ওখানে রবিকুল ভাই? কয়টা হইলো টোটাল?
এখানে এক ভাই রয়েছে, এখানে আপনার 8টা, আর আরেক ভাই উনি নিচে একটা, ওনার একটা হচ্ছে 8টা আপাতত শেষ হয় নাই।
হ্যাঁ, একটা হয়েছে একজনের, আর এক ভাইয়ের আটটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ,
আটটা হয়েছে, আর কয়টা হবে ভাইয়া?
আরো হয়তো 4টা হতে পারে।
আর চারটা হতে পারে। কেমন পেয়েছেন যেগুলো কিনলেন সেগুলো?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মানে সাধ্যের মধ্যে ছিল।
হ্যাঁ,
একসাথে পরামর্শ করে তো কিনলেন?
হ্যাঁ, একসাথে পরামর্শ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই অনেক ভালো মানুষ। ভাইয়ের ইয়েতে আসলে ইয়ে দিছে একজনের ভাইয়ের ঠিকানা, ভাইয়ের ঠিকানা তো অনুপাতে আসি মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই ঠিকানা দেখে আসা
ভাই যথেষ্ট পরিশ্রম করে এবং যথেষ্ট ভালো কোয়ালিটির গরুগুলো আমাকে কিনে দিচ্ছে।
কিনে দিচ্ছে, একসাথে পরামর্শ করে কিনলেন সব।
একসাথে পরামর্শ করে।
আচ্ছা, দামগুলো জানা যাবে না আপত্তি আছে?
হ্যাঁ জানা যাবে।
হ্যাঁ, যাওয়া যাবে।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি।
এটা হলো ৭১,৫০০।
৭১,৫০০।
হ্যাঁ, ও পাশেরটা ৭৫,৫০০।
এটাকে একটু সরাই দেন না।
হ্যাঁ, গরু বিশাল গরু।
এটা ৭৫,৫০০। আর আর
আর এটা ৬৭,৫০০।
৬৭,৫০০। আর পাঁচটার লট।
আর এটা ৫টার লোড। হ্যাঁ, এটা ৫টার লোড।
এটা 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 আর ওই পাশেরটা।
হ্যাঁ ওইটা।
আচ্ছা, এটা থেকে পাঁচটা।
হ্যাঁ ৫টা।
পাঁচটা কত করে হয়েছে পার পিস ভাই?
এটা ১,১৮,০০০ করে।
১,১৮,০০০ করে পার পিস। আচ্ছা, এই পাঁচটা।
হ্যাঁ ৫টা।
আচ্ছা, তা আপনারা তো কন্টিনিউ হাট করেন।
হ্যাঁ জি ভাই।
আজকে তো মহান মাতৃভাষা দিবস, তো আজকের বাজারটা কেমন?
আজকে বাজারটা মোটামুটি আলহামদুলিল্লাহ কেনার মতো আছে, আমদানি প্রচুর আজকে।
আমদানি প্রচুর, কাস্টমারের সংখ্যাটা
হ্যাঁ আমদানি প্রচুর, কাস্টমার সংখ্যা কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই। 01717 15 28 44।
01717152844। ঠিক আছে, ধন্যবাদ। আর ওই পাশেটা ওটা কত হলো?
এটা হলো, এটা কত
কত হলো ওটা?
দামটা হয়তো জানা নাই আমার, ঠিক আছে, দামটা হয়তো শুনে নেই।
হ্যাঁ,
এটা আমার ওই যে আমার সঙ্গে থাকে ওনার গরু একালে কিনে আনা পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা যাবে নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, ওখানে কয়টা কিনবেন?
ওইখানে ৭-৮টা কিনবো।
7-8টার মতো কিনবেন। আচ্ছা ঠিক আছে, তা আসেন, কোনগুলো দাম দিয়েছেন আমরা ওগুলো দেখি। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ২১ ফেব্রুয়ারি ২০২৫। কত দাম চলছে?
হ্যাঁ ভাই
কত বলা হয়েছে?
৭৫ বলছি।
৭৫। আর ভাইরা কত চাইছে? কত চাইছেন আপনারা ভাই?
90 ভাই, 90।
90।
গ্রামে 110 চাইতেছে ভাই।
গ্রামে ১১০ চাচ্ছে। ৭৫ আর ৯০।
গরু 110-এরই গরু। ভাই উনি বলবে না, ব্যাপারে কে বাঁচাবে, আমাদেরকে মারবে।
৭৫ এবং ৯০।
দিবি? ঠিক আছে, কই একবার কই।
না আমার কোনো লাভ নেই না ভাই, তাহলে আসেন চালাবেন না, তাহলে বেচা না, আমার টাকা লাভ নেই।
৮৫, ৮০-র নিচে।
আমার তোমার টাকা লাভ নেই, আমি
গরু তো 30-35 গরু ভাই, কিন্তু বাজার খারাপ হয়েছে, কি করবেন এখন? কয়া লাভ আছে? এলে গরু কি মাথা কালা, কি নাক মুখ কালা, গরু কি আছে, কি গরু এলে গরু বাজার কথা, বাজার ভালো থাকলে গরুর দাম কত?
মাঝারি সাইজের ষাঁড় গরু কিন্তু দেখা দেখি চলছে।
গরু না করলে এমনি
যাচ্ছে যাচ্ছে, উঠে যাবে।
দাঁত উঠে যাবে আর
এক সপ্তাহ যাবে না গরু তার
দাঁত নাই, আর নোর আছে দাঁত।
আসসালামু আলাইকুম বাবাজি, কোথা থেকে এসেছিলেন আপনারা? কোথা থেকে এসেছেন? আপনাদের কয়টা হলো?
দুইটা হয়েছে।
আপনাদের দুইটা কেবল, আর কয়টা নেবেন?
তোমার দাম চাই, মাইটের দাম 35-40।
আর দুই একটা, বেশি না আর কি। এটা কত বলা হলো? এটা
আচ্ছা
এখনো হয় নাই। ভাই কত ফিনিশিংয়ে কত চাইলেন?
তোমাকে মুই গরু তো মাইটের দাম চাইছি 35,000, কিন্তু তোমার দাম তো নাই।
25 চাচ্ছে,
25। বলা হলো কত?
গরু বসার টাকা বডি গেছে 150 গরু তোমার গরু উঠে নেই।
আমি বলছি 15 ভাঙতে।
আর কি যাদের
15 ভাঙতে। 25। এইটা চাওয়া হচ্ছে।
চাচা কত এটা?
কত কত?
105।
105 চাই চাচা।
হ্যাঁ,
দুই দাঁত।
আমি 90 ভাঙতে বলছি।
90 ভাঙতে বললেন। 105 চাই, 90 ভাঙতে দাম বলা হয়েছে। এইটা
4000 টাকা লাভ না করি আবার মন খারাপ।
কুমিল্লা 10,000 বারবার আসি একবার 10 12 একবার।
ভাই এটা চলবো ভাই,
হ্যাঁ এটা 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 চলবে।
একবার যা করবেন তা দিয়ে দেবো ভাই।
যা বলবে তাই দিয়ে দিবেন?
হ্যাঁ ভাইয়ের সাথে আমার কঠিন বোনা, ওকে 20টার উপর করে দিছি ভাইও।
হ্যাঁ দিয়ে দেন তাহলে।
দাঁতে নি, দাঁত ফাঁস হয়েছে, কিন্তু কুরবানি দাঁতে যাবে। দাঁতে নি, দাঁত ফাঁস। এই যে 100 দিছি দাম দাম চাই না।
দাম চাইলে 110, 105 দাম।
ভাই পাগলা
হ্যাঁ, দাম চাচ্ছি, দাম চাচ্ছি।
ফালতু জোতা লোক তুই, তোর জন্য ভাই 92 দাম,
এক দাম চাই, একবার দাম। হ্যাঁ, এইটা ভালো লাগে।
92,
বেচা কিনা দাম।
92 হয় না, 25 ভাঙেন কথা একবার কথা।
ভাই আপনি দাম লাগাই দেন বড় ভাই।
92 আর 85 ভাঙে দাম চলছে এইটা।
না ভাই না, কিনতেও পারেন আপনাকে আমি একবারে উপর দাম চাইলাম না, আরো 1000 টাকা কম নেবো। না
দাম নাই আর কি আছে বাবা?
আর আমি দিলাম 3000,
হলো না? কত চাই শেষে?
85 ভাঙতে বলছে।
85 ভাঙতে বলছেন, আর ভাই চাই 91,
1000 আরো কম ভাই।
91 চাই, লাস্টে 1000 কম চাইছে, আর 90।
90 থেকে 1000 কম,
দেওয়ার জন্য চাইছে।
85 দাম বলা হয়েছে।
টাকা না বাইর করলে হবে ভাই, টাকা তো আপনি বাইর করেন না ভাই, টাকা তো বাইর করতেছেন না।
দাম চলছে দেখছি আমরা, মোটামুটি প্রায় অল্প কিছু টাকার জন্য হয়তো আটকে আছে।
দাম
কত টাকার জন্য আটকে আছে? অল্পর জন্য তো মনে হয়।
90,000 এখনো ধরে আছে।
আরে বাবা, একটু কমাইতে হবে না ভাই?
না ভাই, দাম চাইলে যার গরু ওকে আমি ওকে খেতে দিছি, ওর গরু বেচতে পারবে না, বাড়ির গরু।
হ্যাঁ
ও ভাই কি বলতেছেন? এই দেখে শুনেন ভাই, ভালো হবে ভাই। কত?
হয়ে গেছে, হয়ে গেছে। হলো হলো, কত হলো? এ কত হলো ভাই, কত হলো? হয়ে গেল গরুটা। কত হলো রফিকুল ভাই?
সস্তা 85।
কত? 85। অবশেষে 85,000-এ এটা বিক্রি হয়ে গেল।
ভাই এই বাকি যা বাগদা।